অনেক ক্ষেত্রে আমরা আজকাল দেখছি যে সোশ্যাল মিডিয়াতে যারা হচ্ছে অ্যানিমাল ফিডার, যারা মানে কুকুরদেরকে, রাস্তার কুকুরদেরকে খাবার দিচ্ছে, বিড়ালদেরকে খাবার দিচ্ছে, বিভিন্ন সময় তারা অনেক রকম আক্রমণের শিকার হচ্ছেন। মানে যার বাড়ির কাছে গিয়ে হয়তো খাবারটা দিচ্ছেন, রাস্তার ধারে বাড়ি, তারা গালাগালি করছেন কিংবা উল্টোপাল্টা বাজে ভাষায় কথা বলছেন যে এখানে কেন করবেন, আপনি সেবা করতে হলে বাড়িতে চলে যান। সেই ক্ষেত্রে আপনাদের ভূমিকা কি? আপনাদের সাথে যোগাযোগ করতে পারলে কি কি হেল্প করতে পারেন?
প্রথমে আমি বলি যে পশু প্রেম খুব ভালো জিনিস। আমি নিজে একজন পশুপ্রেমী। পশুপ্রেম খুব ভালো জিনিস, কিন্তু আইনগুলো জানতে হবে।
হুম।
আমি রাস্তায় খাবার তৈরি করে বেরিয়ে পড়লাম এবং রাস্তার কুকুর বিড়ালদেরকে সব জায়গায় খেতে দিয়ে দিলাম, তাহলে হয়তো আমি পশুপ্রেমী হতে পারি, কিন্তু সেক্ষেত্রে কিন্তু সবাই যে পশুপ্রেমী হবে তা তো বাধ্যতামূলক নয়, কারোর কারোর সেটা অপছন্দ হতে পারে।
হুম। একেবারে।
সেই জন্য আইনগুলো জানা খুব দরকার। আমাদের ভারত সরকার, ইন্ডিয়ান গভর্নমেন্টে কিন্তু অ্যানিমালদের জন্য প্রচুর অধিকার রয়েছে, অ্যানিমাল ক্রুয়েলটির বিরুদ্ধে প্রচুর অধিকার রয়েছে।
আচ্ছা।
এই যে যারা রাস্তায় খেতে বেরোচ্ছে তাদের খুব সহজে তারা কলকাতা কর্পোরেশন বা যাদের যে কর্পোরেশন বা পঞ্চায়েতের আন্ডারে পড়ে তাদের কাছ থেকে ফিডার লাইসেন্স জোগাড় করতে পারে, যে আমি আমার এরিয়া, এবং তাকে চিহ্নিত করতে হবে যে সে কতটা দৈর্ঘ্যের এরিয়ার মধ্যে সে তার পশু প্রাণীদেরকে খেতে দেবে।
আচ্ছা।
তো সেই জায়গা চিহ্নিত করতে হবে এবং যেখানে সেখানে খেতে দিলে হবে না, কারণ এটা তো রাস্তা।
হুম।
অনেকেই সোশ্যাল মিডিয়া আমরা দেখি রাস্তার উপর খেতে দিচ্ছে, তাদেরকে গালাগালি করছে। রাস্তাটা সরকারের রাস্তা, তার একটা নির্দিষ্ট জায়গা স্থির করতে হবে যেইখানে আমি প্রতিদিন খেতে দেব, এবং সেই জায়গায় যদি আমরা ফিডিং জোন যেটাকে আমরা বলি, এই যে আজকে কলকাতা শহর নিয়ে যদি আমরা কথা বলি, কলকাতা শহরের বহু বড় বড় কমপ্লেক্স আছে যেখানে প্রচুর স্ট্রিট ডগ আছে, স্ট্রিট ডগ, স্ট্রিট ক্যাট।
হুম। হুম। একদম।
সেই সমস্ত কমপ্লেক্সে কিন্তু একটা নির্দিষ্ট ফিডিং জোন থাকে, যেই ফিডিং জোনে কোনো রকম কাগজ বা প্লেট বা কিছু যেটার মধ্যে যাতে রাস্তায় খাবার ছড়িয়ে ছিটিয়ে না থাকে, এই সচেতনমূলকভাবে কাজগুলো করলে আমার মনে হয় না খুব একটা অসুবিধা হবে।
হুম।
কারণ পশুপ্রেমী মানেই কিন্তু আমি অবচেতন হয়ে যেতে পারি না। আমাকে যেরকম আমি পশুর কথা চিন্তা করছি, সেরকম হয়তো আমাকে আমার পাড়ার কোনো দুস্থ মহিলা বা দুস্থ পুরুষ যারা অসুস্থ, যাদের ঘরের সামনে আমি খেতে দিয়ে দিলাম, যেখানে সেখানে খেতে দিয়ে দিলাম, তারপরে আমি বললাম যে আমি লড়াই করছি, না। সব কিছুর একটা নির্দিষ্ট দিক আছে, একটা নির্দিষ্ট পথ আছে। এবং অ্যানিমাল ক্রুয়েলটি কিন্তু ক্রিমিনাল অফেন্স।
আচ্ছা।
কোথাও কোনো পশু প্রাণীর ওপর যদি কোনো রকম সেক্সুয়াল ভায়োলেশন বা তার গায়ে গরম জল ঢেলে দেওয়া বা বিভিন্ন রকম অত্যাচার হয়, সেই ধরনের কোনো কাজ করা হয়, সঙ্গে সঙ্গে লোকাল থানায় এফআইআর করুন।
হুম।
এবং আমাদের পুলিশরা কিন্তু এই এফআইআরটা নিতে বাধ্য, কারণ আমাদের ভারত সরকারের আইন রয়েছে অ্যানিমাল ক্রুয়েলটির জন্য, এবং এটা কিন্তু পানিশেবল অফেন্স।
আচ্ছা। হুম।